আসসালামু আলাইকুম প্রিয় দর্শনার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে যে জিনিস শেয়ার করব সেটি হচ্ছে, আপনারা যারা নতুন করে ইউরোপ আসার জন্য চিন্তা করতেছেন বা নতুন করে ভিসা পেয়ে ইউরোপে আসতেছেন, তারা অবশ্যই প্রথমত হচ্ছে তারা অবশ্যই প্রাথমিক খরচের জন্য, খরচ বহন করার জন্য, থাকা খাওয়া খরচের জন্য কিছু পরিমাণ ইউরো নিয়ে আসবেন দেশ থেকে, কমপক্ষে 500 ইউরো। কারণ হচ্ছে ইউরোপে এসে মানুষ কাজ খুঁজতে, কাজ পেতে বা কোনো জায়গায় স্থায়ী হতে তার এমনি এমনিতেই 2-3 মাস শেষ হয়ে যায়। তো এই জন্যই টাকাটা থাকা আপনার কাছে খুবই জরুরি, যেন আপনি কোথাও কোনো আসা যাওয়া করতে অথবা কোথাও কোনো রুমে থাকতে বা খাওয়া খেতে কষ্ট ভোগ করতে না হয়। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনারা যারা আসবেন মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন যে আপনাকে হয়তোবা একদিনও বেকার থাকতে হবে অথবা 2-3 মাস 4 মাসও বেকার থাকতে হবে। এটা নিয়ে আপনাকে হতাশ হওয়া যাবে না, কারণ বর্তমানে ইউরোপের বেশিরভাগ দেশে, কিছু দেশে <clears throat> এজালাম করে এজালামের কাগজ আসা না পাওয়া পর্যন্ত কাজ পাওয়া যায় না। কিছু দেশে কাজের খুবই সংকট, যেমন পর্তুগালে। পর্তুগালে অনেক মানুষ আছে যারা 6-7 মাসও বেকার। তৃতীয়ত, যদি আপনার পরিচিত কেউ থাকে, যে দেশেই পরিচিত থাকুক, তার সাথে যোগাযোগ করে আসবেন, তার থেকে পরামর্শ নিয়ে আসবেন আপনি কি করলে ভালো হবে। কিছু মানুষ আছে তার কেউ থাকে না, এসে সে বাসা খুঁজতে বা কোথায় খাবে এগুলো ঠিক করতে তার অনেক কষ্ট হয়। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই।